প্রথমেই যারা ছাত্র আন্দোলনে নিহত হয়েছেন এবং আহত হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি তাদের এই সকল হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত, বিচার এবং এইসব ক্ষতিগ্রস্ত পরিবারকে যেন ক্ষতিপূরণ দেওয়া হয়, এটা আকুল আবেদন জানাচ্ছি। যে বিষয়টি নিয়ে কথা বলতে আসছি আজকে, আপনারা জানেন যে বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন যে এক্সিকিউটিভ অর্ডার দিয়েছিলেন 10 ইয়ার্সের ব্যাপারে। সো অনেকেই এখনও বিভ্রান্তির মধ্যে আছেন। অনেকেই বলে যে মঈন ভাই, 10 ইয়ার্স এই দেশে ছিলাম, আমাকে গ্রিন কার্ড হবে কি না? আসলে কিন্তু সবাইকে আবারও বলছি, 10 ইয়ার্স থাকতে হবে এই দেশে 2024 সালের আগে। 10 ইয়ার্স, that means 2014 সালের জুন 27 থেকে, জুন 17 থেকে 2024 সালের জুন 17। 24 সালের জুন 17-এর আগে যে 10 বছর এদেশে ছিল, শুধুমাত্র তারাই, যদি তারা আমেরিকান সিটিজেনকে বিয়ে করে থাকে। অনেকেই বলছে আমরা বিয়ে করি না, আমরা কি পাবো কিনা? হ্যাঁ, পাবেন না। যদি কেউ আমেরিকান সিটিজেনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ না হয়ে থাকেন, তাহলে কোনোভাবে এই 10 ইয়ার্স রুলের মধ্যে আপনারা পড়বেন না। আবারও বলছি, যদি কেউ আমেরিকান নাগরিকের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ না হয়ে থাকেন, তাহলে এই আইনের আওতায় কেউ পড়বেন না। অযথা আপনারা ভুল পথে হাঁটবেন না এবং মিসরিপ্রেজেন্টেশন যেন না হয়, এই জন্য কথাগুলো বলা। এবং 10 ইয়ার্সের বার, যে বারটা আছে, এবং বিয়েটা হতে হবে 2024 সালের জুনের 17। বারবার কেন বলছি, অনেকে ভাববেন Attorney Moin Choudhury এক কথা বারবার বলে। এতবার টিভিতে বলার পরেও কিন্তু মানুষজন বিভ্রান্ত হচ্ছে, অনেক কল পাচ্ছি। সো আপনারা সতর্ক থাকবেন এবং এই এখন যদি কেউ বিয়ে করে তো এই জিনিসটা কিন্তু আর সম্ভব না। So time is gone. এই জিনিসটা নিয়ে কথা বলার জন্য আসছিলাম। অনেকেই বিভিন্ন রকম প্রশ্ন করে থাকেন। আজকে এক সময় লাইভে থাকার ইচ্ছা ছিল, যদি কোনো প্রশ্ন থাকে হয়তো লাইভে থাকবো, বেশিক্ষণ থাকতেও পারি না। সো অনেকে প্রশ্ন করেন যে বাংলাদেশে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে ছাত্র আন্দোলনে, তারা ক্ষতিপূরণ পাবে কিনা। হ্যাঁ, যদি আমেরিকায় হতো তারা এটার ক্ষতিপূরণ আদায় করতে পারতো। আমরা ক্ষতিপূরণ মামলা অনেক করে থাকি। যদি আমেরিকায় এই ধরনের ঘটনা ঘটতো, কোনো ছাত্র আন্দোলনে কেউ মারা যেত নৃশংসভাবে, তাদের জন্য আমেরিকার সরকারকে বিরুদ্ধে ক্ষতিপূরণের আদায় করা সম্ভব এবং সরকারও এই ক্ষেত্রে ক্ষতিপূরণ দিয়ে থাকে যদি সরকারি কোনো কর্মচারী বা কর্মকর্তার ভুলে এই সমস্ত লোক ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। তো সবাইকে আমি ব্যক্তিগত অনুরোধ করব, আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন এবং নিরাপত্তার মধ্যে থাকেন। নিজের যে মানে কোনোভাবেই যেন আপনাদের জানমালের নিরাপত্তা রাখেন, সুস্থ থাকেন, এটাই প্রত্যাশা। এবং